কি ওটা বখুড়া, এটা কি আছে বখুড়া থলিটাই?
এই কিছু নাই, এটা সাপ ধরছি আমি, গ্রামে গ্রামে করে সাপ ধরে বলছি।
সাপ ধরে ঘুরে বলছো?
হ্যাঁ
চলো না তাহলে দেখো না, আমাদের বাড়ি দিকেও আছে মনে হয় সাপ, বাইরে যে কোনো কোনো সময় পাওয়ায়।
আছে নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি মাটির সঙ্গেই মানে জানি, মানে জানতে পারি যে কানখানে সাপ রয়েছে।
আচ্ছা চলো না দেখো না একটু। হ্যাঁ চলো চলো দেখবে চলো।
ঠিক আছে চলো।
কি বটে বাবা?
এই সাপ ধরা বটে।
সাপ ধরি, সাপ ধরি
সাপ ধরা বটে?
হ্যাঁ
আমরা মাটির সঙ্গে আমি বলে দিতে পারি যে কোনখানে সাপ রয়েছে।
একটা আমাদের বাড়ি বাইরে ছিল সাপ। কি সাপ বটে ধরতে পারবে?
ওটা দেখ।
চলো চলো না দেখবে চলো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
আচ্ছা চলো দেখো, চলো
চলো চলো চলো চলো
চলো চলো।
চলো দেখো বাবা, আমিও দেখান দেবো কোন দিকে বেরিয়ে ছিল আজকে।
চলো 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 দেখো চলো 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 চলো।
হুম, এলে সেন পাওয়া আছে, সাপ আছে এলে। হুম হুম আছে আছে আছে। হ্যাঁ
আসো আসো। কালকে এইখানে পাইছিল, এইখানে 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 এখানে বললে এখানে বটে।
হুম, তবে সেন আছে, সামনেই আছে, এইগুলোই আছে সাপ, এলে আছে
হ্যাঁ এখানে বটে। হুম এই যে এইখানে কালকে ছিল, এইদিকে এইদিকে বাইরে ছিল, এইদিকে।
এইখানে না?
হ্যাঁ এইদিকে এখানে।
আচ্ছা
চলো দেখবো, ওইখানে একটা বেরিয়ে ছিল, বাজারটাকে নিয়ে চলো।
কোনখানে? এইখানে?
হ্যাঁ আগে দিকে করি ওইখানে।
আচ্ছা ঠিক আছে।
চলো দেখো চলো।
কি সাপ বটে চলো,
এদিকে গাজার দমে আছে মনে হয়, এধারে দমে সাপ আছে। জয় মা মনসা, কুড়পিটার ভিতরে যেমন ঢুকে যাইস। হ্যাঁ এই ঠেলাপুরেরা তোমরা একটু ফারাকে থাকবে। হ্যাঁ আচ্ছা, এটা কি তোমারই বাড়ি নাকি?
হ্যাঁ এটা আমারই বাড়ি।
আচ্ছা তাহলে একটু মাটি উঠাও এখান থেকে।
এখান থেকে?
হ্যাঁ মাটি উঠাও। হ্যাঁ ওদিকে ভালো।
এইদিকে?
হ্যাঁ এখন নাকি হাতটা দাও আমার এদিকে, মাটিতে মাটিতে দিয়ে দাও। হ্যাঁ জয় মা মনসা, এই হুড়পির ভিতরে যেমন ঢুকে যায়। হুম, সাপ তো আছে, সাপ আছে,
কি সাপ বটে বাদিয়া?
হ্যাঁ এখন
সাপ আছে, তবে কি সাপ বটে ওটা জানা যাবে না এখন, না মানে ধরলে তো বলা যাচ্ছে না যে কি সাপ, কিন্তু সাপ আছে।
ধরো ধরো।
হুম সাপ আছে। হ্যাঁ বাচ্চারা, এখানে বিষাক্ত সাপ বটে, ঠিক আছে? তো তোমরা থাকবে না এখানে, আমি ধরবো, ধরার পর আমি তোমরাকে দেখাবো, ঠিক আছে? তো এখন তোমরা কেউ থাকবে নাই, আর তুমি একটু চলে যাও, ঠিক আছে? তোমরা সবাই একটু চলে যাও।
আচ্ছা চলো পাড়ার দিকে আসো।
হ্যাঁ একটু চলে যাও।
চলো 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 ঠিক আছে।
হ্যাঁ আমি ধরবো, তারপর তোমাকে বলবো।
ফারাক ফারাক। হ্যাঁ দেখবে
আটুকু ধরে যাও, ধরে যাও, আটুকু ধরে যাও, ধরে যাও, ধরে যাও, হ্যাঁ ধরে যাও। বিষাক্ত সাপ বটে, কখন কামড় দিবে তখন আমার কিচ্ছু করার থাকবে না, ঠিক আছে? তো তোমরা একটু দূরে চলে যাও। জয় মা মনসা, জয় মা মনসা।
এখন রাতে কোথায় বিয়া করবো?
সেন তো এদিকেই পাওয়া আছে মনে হয়, এদিকেই আছে, কে জানে, এদিকেই আছে। এটা আঞ্জির গাছ বটে না? হ্যাঁ, এইখানে টালি আছে, এইখানে মনে হয় রয়েছে। এইখানের মধ্যেই তবে রয়েছে সাপটা। এটা বহুত বিষাক্ত সাপ বটে, এটা খরিস সাপ বটে। এটা ভালো করে ধরতে হবে, না হলে এটাই মানবে না।
হ্যাঁ, ওই ডালটা আনছিস রাখি খাই রাখি আপেলের জন্য আইন করে দিল রে।
পাই যাইছি বাপরে, এরকম কালো খরিস আমি আগে কখনো ধরিনি।
রে চলো রে, চলো রে, ধরলো রে, ধরলো রে, ধরলো রে।
বিষটা তুলতে হবে। হুম, এই এই বাচ্চারা দূরে যাও, দূরে যাও, ইয়ার এখনো বিষ কাড়া নাই, ঠিক আছে? তোমরা একটু দূরে থাকো, দূরে থাকো, একটু দূরে থাকো। বাচ্চারা তোমরা একটু দূরে থাকো, দূরে থাকো। হ্যাঁ, এটার বিষ কাড়া নাই, এটা কালো খরিস বটে, এটা মানবে না, নাই তোর একবার কামড়াই দিবে না, বাস আমার কিচ্ছু করার থাকবে না। তোমরা একটু দূরে থাকো, এই দূরে থাকো, দূরে থাকো। হ্যাঁ
এবার দিয়ে আর ওটা ভিতরে আছে যে।
হ্যাঁ, এটা আর দেখা যাবে না এখন, এটার আগে বিষটা কাটতে হবে। এটা একদম মানে খুব রাগী সাপ বটে, এটা যদি কামড় দেয় না তো তুমি যথা যাবে একদম মানে তোমার মৃত্যু ছাড়া কিচ্ছু হবে নাই, ঠিক আছে?
চলো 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 দেখো চলো। শালা শালা আর নাই মনে হচ্ছে আসলে কি
আরো আরো সাপ রয়েছে নাকি? আরো সাপ আছে নাকি? না না, এই সাপটার খেলা দেখা যাবে না এখন। এই সাপটা এখন ধরেছি, এখন ইয়ার বিষ না মানে বার করা অবধি কিচ্ছু করা যাবে না। এই যদি কামড় দেয় না তার কিচ্ছু করার থাকবে না, ডাক্তার ওঝা কবিরাজ যত যাবে কিচ্ছু করার থাকবে না একদম।
চলো চলো, চাল চুলে আনিয়ে দিবে। সাপের খেল দেখলে, ধরা দেখলে, চলো চলো, সবাই চাল আনিয়ে দিবে না?
এই একটু পেছনে থাকো, একটু পেছনে থাকো,
হ্যাঁ না বাবুরা, আসো। এ বাবুরা, সবাই চাল আনিয়ে দিবে তো, হ্যাঁ না? সাপ ধরা দেখলে না, সবাই চলো, সবাই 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 নিয়ে আসবে না, সবাই নিয়ে আসবে।
যাও যাও যাও, সবাই দূরে দূরে চাল আনিয়ে দিবে, যাও
যা চাল সবাই দেখবে, দেখ ইয়া করলে না, ধরা দেখলে না, সবাই চাল নিয়ে আসো, যাও যাও যাও, সবাই যাও, সব লোক যাও, এখানে বসো, চাল আনছে সবাই।
যাও যাও যাও
এমন এই দুয়ার বিঘা তোমাদের বাড়িলে।
যাও যাও যাও, চাল চুলা আনিয়ে দিবে, যাও সবাই যাও।
না বাইদে সাপের সাপটা দেখাও দিদিকে আগে, আমার দিদি দেখে নাই, সাপটা দেখাও।
সাপটা এখন ধরেছি আর পুরো বিষাক্ত সাপ বটে,
খেলা দেখাও, খেলা খেলা না দেখালে চাল, খেলা না দেখালে চাল মিলবে না।
এটা বিষাক্ত সাপ বটে, এটা মানে একটু রিস্ক আছে, তার জন্য বার করছি না। তো তোমরা
আর নাই খেয়ে ওইটাই আছে,
না, হ্যাঁ একটাই ধরেছি আজকে, একটাই ধরতে পারিছি, হ্যাঁ তোমাদের বাড়িতেই ধরেছি সেটাও, আর ধরা নাই।
ওই একটাই। হ্যাঁ হ্যাঁ
তো এটাকে আমি দু তিন দিন পর আসবো তোমাদের বাড়ি, না হলে এখন ইয়া বিষ না মানে বার করলে এটাকে বার করা যাবে না, বার করার যদি ছবল মারে না তো আমার কিচ্ছু করার থাকবে না, সেই কারণে বলছি মানে সাপটা না খেলা দেখাতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খেলা খেলা দেখাবে নাই?
তো সাপটা টুকু টুকু দেখাও দিদাকে।
সাপটা হলেও দেখান দেও।
হ্যাঁ তো তাহলে ওই ঝুড়ির ভিতরে আমি দেখাবো, বার করতে পারবো না।
হ্যাঁ, তা ঝুড়ির ভিতরেও দেখবো না কেমন বটে না বটে।
ঠিক আছে ঠিক, হ্যাঁ ওটা দেখাচ্ছি আমি, তো তোমরা চাল তোকে নিয়ে আসো, যাও আমি তোকে বার করাচ্ছি।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ঠিক আছে যাও যাও, চা নিয়ে আসো, চা নিয়ে আসো, হ্যাঁ চা নিয়ে আসো।
ঠিক আছে আনছি।
সাপবালা, এই যে সাপটা ধরলে তুই সাপটা কোথায় দিবেন, কি করবেন,
সাপটাকে আগে বিষটা তুলবো,
কিভাবে বিষটা তুলবে?
বিষটা তুলবো ওর মানে আগে ওকে কিছু খাওয়াতে হবে, ঠিক আছে, কিছু খাওয়াবো ওকে, তো তখন ও অজ্ঞান হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হুম
তারপরে ওকে হা পাড়াবো, হা পাড়াই করে ওর বিষটা তুলবো।
হুম
বিষটা তোলার পর সবার সামনে আমি খেলা দেখাতে পারবো, কারণ এটা কালো খরিস বটে, এটা না হলে বার যদি বার করেছি না একবার তো একে একে মানে ছবল মারছে, এখন খুব মানে রাগে আছে, মানে একে বার করা যাবে না এখন,
আচ্ছা হ্যাঁ হুম হুম এখন বার করা যাবে না।
না না বার করা যাবে না,
তাহলে বিষটা তুলে আর ডিবায় রাখো না কি করো, ফেলে দেবো, বিক্রি করো।
না না ওটা বিক্রি করি আমরা। হ্যাঁ বিক্রি।
আচ্ছা বিষটা কত দামে বিক্রি হয়?
বিষটা তোমার এটা মানে জনটার যেমন, এটা তোমার কালো খরিস বটে না, এটা একটু বেশি হবে।
বেশি।
হ্যাঁ মানে যেমন সাপ তেমন অনুযায়ী মানে ওই এটা নানা রকম ওষুধের ইয়ে বনে না,
হুম
এটা মানে বলা যাবে না কত কী সব হবে, এটা আমরা মানে বলতে পারবো না যে কত দামে বিক্রি করতে পারবো এর বিষটা।
আনো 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 সবাই চাল আনো, নিয়ে এসো চাল। তো এইটা সবাই দিয়ে দাও।
এবার দিয়া চাল তো দিলি, সাপের খেলা দেখাও।
হ্যাঁ সাপের খেলা তো দেখাতে পারবো না, তবে সাপটা দেখা নিতে পারবো। যখন সাপটা আমি ধরেছি এখন আমার কাছে আপাতত এখন একটাই সাপ আছে।
দেখাও দেখাও দেখবো।
কম করে হলো তো খেলা দেখাও।
হ্যাঁ
জাল
দেখা ঠিকই বলছে, সবাই দেখবে বলছে না।
দেখবে সবাই
হ্যাঁ
হ্যাঁ তো দেখবে নাহলে
তো তোমরা চাইলে একটু ফারাকে যাও, বলে একটু ফারাকে যাও, ফারাকে যাও,
এক ভাড়া করে।
ঠিক আছে, দূর হয়ে যাও রে, দূর হও, দূর হও,
একটু ফারাকে যাও, ফারাকে যাও। এটা কালো করিস বটে, দেখছো কেমন ফোঁপাছে।
হ্যাঁ
একটু ফারাকে যাও, ফারাকে যাও। এই ছবল মারলে আর কারো কিছু করার থাকবে না। হ্যাঁ আই দেখো, দেখছো কেমন ফোঁপাছে। এটাই মানবে না, এটাই কামড় দিবে কে।
দেখ দেখাই দে আমাদের বাড়ি ধরলে কেমন দেখবো।
এটা বার করাতে পারবো না, এটা এখন বিষ তোলা না, এটা বার করা যাবে না। আর বার করালে এটা কামড় দিয়ে দিবে, আর কামড় দিলে মানে আর বাঁচার উপায় নেই।
ও তাহলে ভিতরে দেখতে হবে।
হ্যাঁ তুমি যদি বলো যে দু দু চার দিন পর আসি, আমি বিষটা তোলার পর আনে তোমার আগে দেখা নিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
মানে এখন বার করাতে পারবো না। বাচ্চারা এই একটু দূরে যাও, দূরে যাও, একটু পেছাও, একটু পেছাও, একটু পেছাও।
একটু দূর হও রে, একটু দূর হও রে বোমা, একটু দূরে আয়, দূর হ, পিছা
আর বাচ্চাদের যদি কোনো দরকার থাকে, যদি তোমাদের রাতে ঘুম টুম হয় নাই,
কাছে যাস না
এটা বস বস।
মানে সব কিছুর আমি মাদলে দিই, তো তোমাদের যদি কারো দর
এই এই বিটিটা ঘুমায় থাকে, এইটাকে একটা মাদলি দিয়ে দাও।
ও
ঘুমায় থাকে, ঘুমায় দিন রাত।
ঠিক আছে ওটার দিয়ে হবে,
বাদিয়া, আমাকে আমাকে দিনে রাতে তোমার ঘুম লাগে।
ঠিক আছে ওটার দিয়ে হবে।
কত সব নিবে দিয়ে যাবে নাহলে
ওটার বেশি নাই, দেড়শো টাকা করে মাদলির দেড়শো টাকা করে লাগবে, মানে যে কোনো মাদলির হ্যাঁ দেড়শো টাকা করে লাগবে।
দেড়শো টাকা।
বাবারে দেড়শো টাকা।
হ্যাঁ দেখুন ওটার কাম আছে না, তেমনও বলে এই একটু দূরে থাকা বাচ্চারা, দেখা না বাঁচাও কত বড় সাপ দেখো।
দূরে হ বোম্মা।
এই আর তোমাদের যদি ছেলে ছেলের কারো লেখাপড়ার অসুবিধা হয়, কেউ যদি খেয়াল করতে পারে নাই, কেউ যদি পড়তে পারে নাই, তো তারও মাদলি আমি দিই।
হ্যাঁ বাবু, এই ভালোই পড়িস না তুই,
এ বাদিয়া ই
হ্যাঁ
ভালোই পড়া।
দমে খাইতে পেশাব করে।
ঠিক আছে।
হ্যাঁ কাটে পেশাব করি রে, ঠিক আছে তোকে মাদলি দিয়ে দিব।
হুম,
হ্যাঁ না
এই খাইতে দমে পেশাব করে, রাতে কাঁথা ভিজেন দেয়।
তোকেও মাদলি দিয়ে দিব। হ্যাঁ না ঠিক আছে,
আরে এই ছেলেটা তুমি ঝগড়া করো, ওইটা ওর ভাই বটে, তুমি পিটিয়ে
হুম তোকে কামড়ায়, আচ্ছা ঠিক আছে, তাহলে মাদলি দিয়ে
কামড়ায়।
ইয়ার একটু দাঁত ভাঙতে হবে বাদিয়া।
দিব। তো তোর তোর মাইকে বলবি হ্যাঁ না দেড়শো টাকা পয়সা নিয়ে আর আসবি, দুটা মাদলি নিলে তিনশো টাকা, ঠিক আছে? মানে একটা মাদলির দাম দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।